আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বগুড়ার বিখ্যাত আলুঘাটি পিকনিক আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। এই তো এখানে আদা রসুন বেটে নেওয়া হচ্ছে। পিকনিকের আয়োজন, সবাই মিলে হাতে হাতে কাজ করা হচ্ছে। এখানে রোস্টের পিসে দিয়ে দেওয়া হলো লেবুর রস, পরিমাণ মতো গুঁড়া মরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে এক সাইডে রেখে দেওয়া হচ্ছে। এরপর একটা হাঁড়িতে নিয়ে নেওয়া হয়েছে গরু গোস্ত। সেখানে দেওয়া হয়েছে শুকনা মরিচ অনেকগুলো। এখানে শুধু শুকনা মরিচ এবং গুঁড়া মরিচ দিয়ে রান্না করা হবে। এরপর তেজপাতা, দারুচিনি, আদা রসুন বাটা, জিরা বাটা, পরিমাণ মতো হলুদ, লবণ, গুঁড়া মরিচ সব কিছু দিয়ে তারপর দেওয়া হলো সয়াবিনের তেল। সয়াবিনের তেল দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, দেখুন। এরপর আর এক চুলায় আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এখানে দেখুন কাকেরা ভিড় করেছে গোস্ত বা মাংস চুরি করার জন্য। এই তো এখানে গরুর গোস্ত কষানো হচ্ছে। আর এক পাশে রোস্টের পিসগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। দেখুন অনেক মজা করে আমরা ছাদে পিকনিক করছি। এখন এখানে চীনা বাদাম পানিতে ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে বেটে নেওয়া হচ্ছে, দেখুন রোস্টে দেওয়ার জন্য। এই তো এখানে গরুর গোস্তগুলো সুন্দর করে কষানো হলে এখানে আলু দেওয়া হচ্ছে। নতুন আলু এই জন্য কেটে কেটে দেওয়া হচ্ছে, সহজেই গলে যাবে। দেখুন বগুড়ার মানুষ আমরা ভাই, আলু ঘাটি ছাড়া কোনো পিকনিক জমবেই না। আর গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি তো বাহ, বলারই কথা না। এই তো এখন আলুর সাথে গোস্তগুলো সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলেই পানি বের হয়ে আসবে। এই তো রোস্টগুলো ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ বেরেস্তা করে নেওয়া হলো। এরপর বাদাম বাটা, আদা রসুন জিরা বাটা এবং রোস্টের মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে, দেখুন। এরপর তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি দিয়ে রোস্টের মশলাটি সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে তেল। এই তো আর একদিকে আলুর ঘাটি হচ্ছে, দেখুন। এভাবে কষিয়ে নিতে হবে সুন্দর করে। আলু থেকে যে পানি বাড়াবে সেটা দিয়েই কষিয়ে নিতে হবে। আর একদিকে রোস্টের মশলাগুলো কষানো হচ্ছে, দেখুন। পিকনিক মানেই বগুড়ার মানুষের আলু ঘাটি থাকতেই হবে। এই তো এখানে রোস্টে পানি দেওয়া হলো কষানোর জন্য। এরপর দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ এবং শুকনা মরিচের গুঁড়া। আর একদিকে হচ্ছে বগুড়ার বিখ্যাত আলুর ঘাটি। এই তো মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই রোস্টের পিসগুলো দিয়ে সুন্দর করে এভাবে নেড়ে নিতে হবে, দেখুন।
এই তো পিকনিকের দিনে রাতে সাদের বেলা যা মজা হয় তা বলার মতো না। আপনারাও কে কে আলুঘাটিতে পিকনিক খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখন রোস্টে পরিমাণ মতো ঝোল দেওয়া হলো। এরপর দেওয়া হচ্ছে প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে ঢেকে নেওয়া হচ্ছে। এই তো বলতে বলতে রাত হয়ে এসেছে। এরপর এখানে দেওয়া হচ্ছে মিষ্টি দই। রোস্টের মধ্যে মিষ্টি দই দিলে অনেকটা ভালো লাগে এই জন্য। এরপর এখানে আলু ঘাটিতে পরিমাণ মতো ঝোল দিয়ে অনবরত নাড়তেই হবে, আর কিচ্ছু করতে হবে না, শুধু সময় নিয়ে আলু ঘাটিটি রান্না করতে হবে। এখানে ছোটো 2 কাপ দই দেওয়া হয়েছে রোস্টে। এখন দেওয়া হচ্ছে লেবুর রস দিয়ে সুন্দর করে রান্না করে নেওয়া হচ্ছে। দেখুন, রান্না করা হলে আবার করতে হবে ভাগ, 1 ফুট কম বেশি হওয়া যাবে না, কারণ পিকনিকের ভাগ কেউ কারো ভাগ 1 ফুটও ছাড়বে না। এই তো তৈরি হয়ে গেছে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। জাস্ট কালারটা দেখুন, আর ঘ্রাণের কথা তো বললামই না। এরপর এই তো আমাদের রোস্টও প্রায় হয়ে গিয়েছে। এই তো এখন ভাগ করার পালা। দেখুন চারো সাইডে সবার ব্যাটি, আর এখানে ভাগ করা হচ্ছে, সবাই চারো সাইডে ঘিরে আছে। এভাবেই পিকনিকের আয়োজন হয়। এই তো দেখুন বাচ্চা কাচ্চারা শুধু সাইডে বসে আছে আর বলতেছে কখন খাবো কখন খাবো। এখন হবে সেই ঐতিহাসিক মুমেন্ট, মানে বগুড়ার আলুর ঘাটি ভাগ। কার বাটিতে কতটুকু গুস্ত গেছে সেটা দেখার পালা। এখানে হাতা দিয়ে সুন্দর করে বেটে নেওয়া হচ্ছে। দেখুন পিকনিকের সময় বাটার সময়ই মজা, আসল মজা। আপনারাও কে কে আলুর ঘাটি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমাদের আলুর ঘাটির কালারটা জাস্ট দেখুন। এই তো, আল্লাহ হাফেজ।